প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, এটা জাস্ট আমি একটা গরুর কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, দাম দর পরের ভিডিওতে হবে ইনশাল্লাহ। তো দাম দরে যাওয়ার আগে আর কি ভিডিওটা করছি আপনাদের জন্য। এখানে কালেকশন যারা চান আর কি, আমরা আছি হচ্ছে বাঁশখালীতে, বাঁশখালীর জলদিতে। জলদির ঠিক হচ্ছে আপনার বাঁশখালী থানা থেকে 1 কিলোমিটার সামনের দিকে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মুনছুরিয়া গরুর বাজার। মুনছুরিয়া গরুর বাজারে কীরকম কি গরুর কালেকশন আছে ওইটা একটু আপনাদেরকে জানাবো। দরদামটা আমরা পরে একটা বড় ভিডিও দিব, ওই ভিডিওতে আপনাদেরকে দেখতে পাচ্ছেন। কালেকশনগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। এখানে কিন্তু বেশ ভালো ভালো কিছু গরুর কালেকশন দেখতে পাচ্ছেন সামনে স্ক্রিনে। আসলে এগুলো হচ্ছে মাঝারি সাইজের গরু, বেশি ছোটও না আবার এগুলো বেশি বড়ও না, মাঝামাঝি অবস্থাতে এই গবাদি পশু দেখছেন দর্শক। এক একটা কিন্তু খুব ভালো লাগছে। দরদাম হবে, বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো এরকম ভালো ভালো বাজারের সন্ধান দেওয়ার জন্য। অবশেষে কিন্তু এখানে কিন্তু বেশ কিছু আমি গবাদি পশু দেখছি, আপনাদেরকে একটু দেখাইলাম, ভাবলাম যে একটু দেখাই, আমি একটু দেখাই আপনাদেরকে যে আসলে কিরকম কি গবাদি পশু পাবেন এখান থেকে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও বেশ সুন্দর, হাসার মতোই বলতে গেলে, কিন্তু সাদা কালারের গরু আর কি, হাসা না। এদিকে দেখাই একটু, দেখেন গরু তুলতেছে ওনারা। এখান থেকে কিন্তু ডিরেক্ট বিক্রি হয়।
তবে দাম না লাগে।
চার দাঁতের গরু দেখাচ্ছে, একটু দেখাই। 115,000 চাওয়া, বেশ
হ্যাঁ, 70,000।
70,000 মূল্য এলেন ভাইয়া।
তারপর গিয়া গাড়ি চাবি আর নাই তুই এমনি 1,15,000 দিকে গিয়ে তো আর দুজনের টেলি আর মিকে লই গেলে চাই দি আর না তিনজনের মধ্যে আসি আর দুইজন, তারপরে তারা টেলি নিতাম বুঝাইলাম যে
আচ্ছা দর্শক, গবাদি পশুর দরদাম হচ্ছে। আমরা এই বাজারটার আসলে পুরো ভিডিওটাই আমি আপনাদেরকে দিব, তো তার আগে একটু এটা দেখাচ্ছি আর কি আপনাদের। ফুল ভিডিওটা ইনশাল্লাহ আমাদের চ্যানেল পেজে পেয়ে যাবেন। তো এটা এখানে যে শুধুই যে শনিবারে আর বুধবারে বসে এমন না, এটা হচ্ছে আপনি সবসময় এখান থেকে গরু কেনা বেচা করতে পারবেন। বলতে গেলে একটা স্টক পয়েন্ট বলতে পারেন। এখানে সবসময় গরু থাকে, কিন্তু বাজারটা হচ্ছে এমনি মূল বাজারটা হয় বুধবারে আর শনিবারে, এই দুই দিন মূল বাজার। যেহেতু সামনে qurbani, আপনারা অনেকে গবাদি পশু নেবেন, তো একটু দেখাই আমি আপনাদেরকে। এই যে গরু নিয়ে যাচ্ছে 100, এটাও দরদাম হবে।
ওইটা একটু দেখলেন, কাস্টমার কিন্তু অলরেডি আছে, 115 চাইছে, 70 মূল আছে, এরকম মূলামূলি হচ্ছে ডেলি। তো আপনারাও আসবেন। এটা হচ্ছে আবারও বলে দিচ্ছি, জলদি বাঁশখালী সদর থেকে একটু সামনের দিকে আসলে, অর্থাৎ বাঁশখালী থানা থেকে 1 কিলোমিটার ভিতরে সামনের দিকে আসলে কিন্তু আপনারা বাজারটা পেয়ে যাবেন, মুনছুরিয়া গরুর বাজার। তো দর্শক ভালো থাকেন, পুরো ভিডিওর জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ পুরো ভিডিওটাই দিয়ে দিব আপনাদেরকে ফুল ডিটেলস, প্রত্যেকটা গরুর দরদাম কেমন, কি কি আশায় বিষয়, কিভাবে কি হচ্ছে না হচ্ছে, গরুর ব্যাপারীদের সঙ্গে কথা বলে তারপর আমি আপনাদেরকে পুরো একটা ভিডিও দিচ্ছি।